আপনার জীবনে যদি এমন ঝড় আসে যা এক রাতে আপনার সব কিছু কেড়ে নেয়, আপনার বাড়ি, আপনার কোম্পানি, আপনার সম্মান, আপনার সারা জীবনের অর্জন, তখন আপনি কি করবেন? আপনি কি তখনও আল্লাহর উপর ঠিক সেভাবেই বিশ্বাস রাখতে পারবেন, যেভাবে বিশ্বাসের কথা আপনি আপনার সুখের দিনে বলতেন? আজকের গল্পটা ঠিক এমনই এক মানুষকে নিয়ে, আহাদ রহমান। কয়েক মাস আগেও এই নামটি ছিল বাংলাদেশের ব্যবসায়িক সাফল্যের এক প্রতিশব্দ। ঢাকার প্রযুক্তি বিশ্বের মুকুটহীন সম্রাট, তার নিজের হাতে গড়া ই-কমার্স প্ল্যাটফর্ম স্বপ্নযাত্রার সিইও। গুলশানের বিলাসবহুল পেন্টহাউস, দামি গাড়ির বহর, শত শত কর্মীর অনুপ্রেরণা, তার সবই ছিল। আহাদ রহমান শুধু একজন সফল উদ্যোক্তাই ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। তার ব্যস্ত শিডিউলের মাঝেও তিনি কখনো সালাত বাদ দিতেন না এবং প্রতি মাসে লাখ লাখ টাকা নীরবে দান করতেন। প্রতি রাতে তিনি তাহাজ্জুদে আল্লাহর কাছে শুকরিয়া জানাতেন এই নিখুঁত জীবনের জন্য। তিনি ভাবতেন তার জীবনটা কতই না গোছানো। কিন্তু তিনি জানতেন না তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাটি দরজায় কড়া নাড়ছে। তিনি জানতেন না আল্লাহ মাঝে মাঝে তার প্রিয় বান্দাদের এমনভাবে পরীক্ষা করেন যা তাদের বিশ্বাসের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। এই গল্পটি আহাদ রহমানের সেই ভয়াবহ পতন এবং ইমানের গভীরতম পরীক্ষার গল্প। বিপর্যয়ের শুরুটা হল কোভিড-19 মহামারী দিয়ে। বিশ্বব্যাপী সাপ্লাই চেইন ভেঙে পড়ায় স্বপ্নযাত্রার ব্যবসায় ধস নামল। ঠিক তখনই মরার উপর খাড়ার ঘা হয়ে এলো এক ভয়াবহ সাইবার অ্যাটাক। এক রাতের মধ্যে হ্যাকাররা কোম্পানির মূল সার্ভার হ্যাক করে সমস্ত ডেটাবেস এনক্রিপ্ট বা লক করে ফেলল এবং বিশাল অঙ্কের মুক্তিপণ দাবি করল। ব্যবসা বন্ধ, ব্যাংক লোন পরিশোধের চাপ। ঠিক সেই মুহূর্তে এই সাইবার অ্যাটাক আহাদ রহমানের মেরুদণ্ড ভেঙে দিল। তিনি মুক্তিপণ দিতে পারলেন না। কয়েকদিনের ব্যবধানে স্বপ্নযাত্রা দেউলিয়া ঘোষিত হল। যে আহাদ রহমান কয়েকদিন আগেও হাজার হাজার তরুণের অনুপ্রেরণা ছিলেন, তিনি রাতারাতি সব হারিয়ে নিঃস্ব হয়ে গেলেন। প্রথম কিছুদিন তিনি নিজেকে সামলে নিলেন। তিনি ভাবলেন, এটা আল্লাহর পরীক্ষা, নিশ্চয়ই এতে কল্যাণ আছে। তিনি ধৈর্য ধারণ করার চেষ্টা করলেন, কিন্তু বিপর্যয় একাকী আসে না। যে বিনিয়োগকারীরা তার ব্যবসায় বিনিয়োগের জন্য লাইন ধরে থাকত, তারা এখন মুখ ফিরিয়ে নিল। ব্যাংকগুলো লোন পরিশোধের জন্য চূড়ান্ত নোটিশ দিল।
যে বন্ধুরা তার সাথে অভিজাত ক্লাবে ডিনার করত, তারা এখন তার ফোন ধরলে মিটিংয়ে আছি বলে কেটে দেয়। মাস গড়িয়ে গেল। আহাদ রহমানকে তার গুলশানের বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি করে দিতে হল। গাড়িগুলো একে একে চলে গেল। একসময়ের শীর্ষ সিইও এখন মোহাম্মদপুরের এক ছোট ভাড়া বাসায় ওঠেন, যেখানে দিনের বেলাতেও আলো জ্বালিয়ে রাখতে হয়। তার স্ত্রী ও সন্তানেরা, যারা কখনো কষ্টের মুখ দেখেনি, তারা নীরবে এই ভয়াবহ পরিবর্তন মেনে নেয়ার চেষ্টা করছিল। আহাদ রহমানের মনে প্রথমবারের মতো গভীর হতাশা বাসা বাঁধতে শুরু করল। তিনি যখন গভীর রাতে জায়নামাজে দাঁড়াতেন, শয়তান তার কানে ফিসফিস করে বলত, কোথায় তোমার আল্লাহ? তুমি তো সারা জীবন তার ইবাদত করেছ, লাখ লাখ টাকা জাকাত দিয়েছ, এই কি তার প্রতিদান? তোমার এত দোয়া কি আদৌ কবুল হয়? একদিন রাতে তার সন্তানের অসুখের জন্য ওষুধ কেনার টাকাও তার পকেটে ছিল না। ক্রেডিট কার্ডগুলো সব ব্লকড। আহাদ রহমান সিজদায় লুটিয়ে পড়লেন, কিন্তু তিনি কিছু বলতে পারছিলেন না। তার গলা শুকিয়ে আসছিল। তিনি হতাশায় এতটাই ডুবে গিয়েছিলেন যে তার দোয়া করার ভাষাও হারিয়ে গিয়েছিল। তিনি শুধু কাঁদছিলেন আর বলছিলেন, ইয়া রব, আমি পথ হারিয়ে ফেলেছি, আমি আর পারছি না।
এটা ছিল তার ইমানের কঠিনতম পরীক্ষা। তিনি শুধু তার কোম্পানি বা সম্পদ হারাননি, তিনি তার ভেতরের শক্তিও হারাতে বসেছিলেন। সেই সিজদায় কাঁদতে কাঁদতে হঠাৎ তার মনে পড়ল আইয়ুব আলাইহিসসালামের কথা, আল্লাহর নবী, যিনি তার চেয়েও হাজার গুণ বেশি হারিয়েছিলেন, তার সম্পদ, তার সন্তান, তার স্বাস্থ্য। তবুও তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে ভোলেননি। তারপর তার মনে পড়ল ইউনুস আলাইহিসসালামের কথা, যিনি মাছের পেটের গভীর অন্ধকারে, যেখানে বাঁচার কোনো আশাই ছিল না, সেখান থেকে আল্লাহকে ডেকেছিলেন। তিনি অভিযোগ করেননি, তিনি নিজের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, মহান, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আহাদ রহমানের শরীর কেঁপে উঠল। তিনি বুঝলেন তার ভুলটা কোথায়। তিনি আল্লাহর কাছে তার হারানো স্ট্যাটাস এবং সম্পদ ফিরে পাওয়ার জন্য অস্থির হচ্ছিলেন। তিনি ধৈর্য ধারণ করার বদলে আল্লাহর সিদ্ধান্তের ওপর অভিমান করছিলেন। তিনি তার দোয়া পরিবর্তন করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি আমার হারানো কোম্পানির জন্য কাঁদছি না, আমি কাঁদছি কারণ আমি আমার ঈমান হারাতে বসেছি। আমার সব চলে গেছে যাক, কিন্তু আমার অন্তর থেকে তোমার প্রতি বিশ্বাস যেন এক মুহূর্তের জন্য না চলে যায়। আমি আমার নিজের ওপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করো, তুমিই তো সবকিছুর মালিক।
সেই রাতের পর আহাদ রহমান বদলে গেলেন। তার মন থেকে হতাশার কালো মেঘ কেটে গিয়ে এক অদ্ভুত প্রশান্তি অর্থাৎ সাকিনা নেমে এলো। তিনি বুঝলেন রিজিকের মালিক আল্লাহ। পরদিন সকালে তিনি তার ল্যাপটপটি খুললেন। তার আর কোনো অফিস নেই, কর্মচারী নেই, কিন্তু তার মেধা এবং সততাটুকু তো কেউ কেড়ে নিতে পারেননি। তিনি ফ্রিল্যান্সার হিসেবে ছোট ছোট কোম্পানির জন্য ব্যবসায়িক পরামর্শ এবং হিসাবরক্ষণের কাজ করতে শুরু করলেন। যে হাত দিয়ে তিনি মিলিয়ন ডলারের চুক্তিতে সই করতেন, সেই হাত দিয়ে তিনি এখন সামান্য পারিশ্রমিকে ছোট মুদি দোকানের হিসাব মিলিয়ে দিতেও দ্বিধা করলেন না। তার এই অদম্য স্পৃহা এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল দেখে এক পুরনো আমলের ব্যবসায়ী, যিনি আহাদ রহমানের সততা সম্পর্কে জানতেন, তিনি মুগ্ধ হলেন। তিনি আহাদ রহমানকে তার প্রতিষ্ঠানে চিফ অপারেটিং অফিসার অর্থাৎ সিওও হিসেবে যোগ দেওয়ার প্রস্তাব দিলেন। আহাদ রহমান আবার শূন্য থেকে শুরু করলেন। ধীরে ধীরে তার সততা এবং কঠোর পরিশ্রমে আল্লাহ তার রিজিকে বরকত দিলেন। কয়েক বছরের মধ্যে তিনি হয়তো স্বপ্নযাত্রার মতো বিশাল প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেননি, কিন্তু তিনি এমন এক প্রশান্তি লাভ করলেন যা তিনি তার সিইও থাকা অবস্থায়ও পাননি। তিনি আবার দান করা শুরু করলেন, কিন্তু এবার তিনি জানতেন যে এই অর্থ তার নয়, এটা আল্লাহর আমানত। তিনি শিখেছিলেন যে আল্লাহ যখন কিছু নিয়ে নেন তা আমাদের শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তা আমাদের পরিশুদ্ধ করার জন্য। হতাশা হল আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া, যা সবচেয়ে বড় গুণাগুলোর একটি, আর ধৈর্য হল সেই চাবি যে দিয়ে আল্লাহর রহমতের দরজা খোলা হয়। গল্পের শিক্ষা: জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও আশা হারাবেন না। যখন মনে হয় সব দরজা বন্ধ, যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য এবং বন্ধুরা সব অচেনা, তখনও আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। আমাদের কাজ হল শুধু ধৈর্য ধারণ করা, নিজের অহংবোধ বিসর্জন দিয়ে হালাল পথের চেষ্টা চালিয়ে যাওয়া এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে আসা। কারণ আল্লাহ কুরআনে ওয়াদা করেছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে।